Lexaton fifty একটি পেশি শিথিলকারী। এটি তীব্র বেদনাদায়ক পেশিবহুল অবস্থা যেমন অনমনীয়তা, উত্তেজনা, দৃঢ়তা এবং পেশির খিঁচুনি সম্পর্কিত অস্বস্তি থেকে মুক্তি দেয়। Lexaton 50 খাবারের সাথে নিতে হবে। এটি আপনাকে পেট খারাপ হওয়া থেকে রক্ষা করবে এবং পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা কমিয়ে দিবে। সাধারণভাবে আপনার উপসর্গগুলো নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজনীয় ক্ষুদ্রতম পরিমাণ ব্যবহার করার চেষ্টা করা উচিত। সবচেয়ে কম সময়ের জন্য আপনার প্রয়োজনের সময় এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা উচিত। ডোজ মিস না করার চেষ্টা করুন, কারণ এই ওষুধটি কম কার্যকর করে তুলবে। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ঘুম, দুর্বলতা, মাথা ঘোরা, বমি হওয়া, বমি বমি ভাব। Lexaton 50 এর সাথে অ্যালকোহল সেবন করলে কোনো ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। Lexaton 50 গর্ভাবস্থায় ব্যবহার করা অনিরাপদ হতে পারে। যদিও মানুষের মধ্যে সীমিত অধ্যয়ন রয়েছে, তবে প্রাণী গবেষণাগুলো বিকাশমান শিশুর উপর ক্ষতিকারক প্রভাব দেখিয়েছে। আপনার ডাক্তার আপনাকে এটি নির্ধারণ করার আগে বেনিফিট এবং সম্ভাব্য ঝুঁকি ওজন করবেন। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। বুকের দুধ খাওয়ানোর সময় lexaton 50 এর ব্যবহার সম্পর্কিত তথ্য পাওয়া যায় না। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। Lexaton 50 সতর্কতা হ্রাস করতে পারে, আপনার দৃষ্টিকে প্রভাবিত করতে পারে, আপনাকে ঘুম ও মাথা ঘোরা অনুভব করাতে পারে। এই লক্ষণ দেখা দিলে গাড়ি চালাবেন না। কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার সম্পর্কে সীমিত তথ্য পাওয়া যায়। আপনার ডাক্তারের সাথে পরামর্শ করুন। অন্তর্নিহিত কিডনি রোগে আক্রান্ত রোগীদের সতর্কতা অবলম্বন করা হয় যারা এই ওষুধটি গ্রহণ করেছে। লিভার রোগে আক্রান্ত রোগীর ক্ষেত্রে এই ওষুধের ব্যবহার সীমিত তথ্য পাওয়া যায়। ডাক্তারের সাথে পরামর্শ করুন। কুইক টিপস: lexaton 50 পেশির অনমনীয়তা, টান এবং শক্ত হওয়া থেকে ত্রাণ প্রদান করে, যা স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এমন বিভিন্ন অবস্থার কারণ ঘটতে পারে। খাবার বা এক গ্লাস দুধের সাথে বা পরে নিন। মাথা ঘোরা বা ঘুমের কারণ হতে পারে ওষুধটি। গাড়ি চালাবেন না, একাগ্রতা প্রয়োজন এমন কিছু করবেন না যতক্ষণ না আপনি জানেন যে এটি কিভাবে আপনাকে প্রভাবিত করে। ওষুধটি গ্রহণ করার সময় অ্যালকোহল পান করা এড়িয়ে চলুন, কারণ এটি অতিরিক্ত তন্দ্রা সৃষ্টি করতে পারে। আপনি যদি গর্ভবতী হন, গর্ভধারণের পরিকল্পনা করছেন বা বুকের দুধ খাওয়াচ্ছেন, তাহলে আপনাকে ডাক্তারকে জানান। আপনার ডাক্তারের সাথে কথা না বলে হঠাৎ এটি গ্রহণ বন্ধ করবেন না যদি আপনি এটি দীর্ঘদিন খেয়ে থাকেন।